নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা আজকের বানাবো দোকানের মতো খাস্তা মুচমুচে গজার রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গজা বানানোর জন্যে আমি একটি থালার মধ্যে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তেলও ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নেব। যখন দেখবে ময়দাটা মুঠো মারা হয়ে গেছে, তখন ভাববেন ময়দাটা আমাদের তেলের সাথে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাও মেখে নেব। ময়দাটা আমরা একটু শক্ত করে মাখবো, যেরকম রুটি বা লুচির বদলে আমরা মাখি সেরকমভাবে মাখবো না। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। উপর দিয়ে একটু তেল মাখিয়ে 10 মিনিটের জন্য একটি বাটি দিয়ে চাপ দিয়ে রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি আর বাটিটাকে খুলে নিয়েছি। এবার এটাকে আমরা বেলে নেব। আমরা এটি রুটির মতো করে এটি বেলে নেব বড় করে। একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে আমি 4 টুকরো করে নেব। এবার আমি এগুলোকে একটা পর একটা সাজিয়ে নেব। হাতে করে একটু চাপ দিয়ে এটাকে আমি চেপটা করে নেব। এবার আমি প্রত্যেকটা ধারগুলি হাত দিয়ে বন্ধ করে দেব, যাতে করে গজাগুলি ভাজার সময় খুলে না যায়। এবার আমি আরেকটু বেলে নেব। এরকমই আমি 4-5 বার করে নেব। ধারগুলি অবশ্যই বন্ধ করতে হবে, নাহলে কিন্তু গজা ভাজার সময় খুলে যেতে পারে। এবার একটি ছুরির সাহায্যে আমরা গজার শেপ দিয়ে কেটে নেব। আমি এখানে গজাগুলি ছোট ছোট করে কাটছি, আপনারা চাইলেন বড় ও এর চেয়েও ছোট করে কাটতে পারেন। গজাগুলি আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিতরে লেবারটি কিন্তু আসবে। প্রত্যেকটা গজা আমার কাটা হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। সেই বাটিরই হাফ বাটি জল আমি দিয়ে দিলাম। যখন দেখবে চিনিটা হালকা চ্যাট চ্যাট করছে, তখন আমরা চিনির সিরাপটা লাবিয়ে নেব। একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে গজাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। গজাগুলো আমরা লো ফ্লেমে ভাজবো, হাই ফ্লেমে গজাগুলো ভাজতে যাবেন না, যাতে করে গজাগুলো ভিতরে কাঁচা রয়ে যাবে ও বাইরেই ভাজা হবে। গজাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা অন্য পিঠ উল্টে দেব।
গজাগুলো আমরা লাল লাল করে ভেজে নেব। গজাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি গজাগুলো তুলে নিচ্ছি। 2-3 মিনিট পরে আমরা গজাগুলো ঠান্ডা করে নেব। তারপরে আমরা চিনির শিরার মধ্যে গজাগুলো দিয়ে দেব। আমরা গজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গজাগুলো 2 মিনিট অন্য পিঠ আবার উল্টে দেব। চিনির শিরা থেকে তুলে আমাদের সবাইকে পরিবেশন করুন এই গজার রেসিপিটি। ভালো লাগলে কমেন্টে বলতে একদমই ভুলবেন না।
দেখলেন কত সহজেই আমরা বাড়িতে দোকানের মতো খাস্তা মুচমুচে গজা বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।